আমাকে স্বীকৃতি দিয়ে দিয়েছে কলিযুগের কৃষ্ণকালীর কন্যা আমি। কলিযুগ কৃষ্ণকালী কন্যা, কলিযুগ ধরাধামে মা আবার আমাকে পাঠিয়ে মরাগুলো সব। বলো মা, আমি এখানেই লোকতে থাকি।
আমাকে বলছে উঠুন উঠুন উঠুন, এবার হয়েছে। আমি তাই, ও তাই, কই তোমরা এই কথাটা আমাকে বলছো? আমি যে এই যে পচা গলা ভক্তদের আমি যে হাত দিয়ে দেখছি, একটা ডাক্তারও কিন্তু মাস্ক পরিয়ে একটা পেশেন্টকে ছোঁয়, আর সেখানে মাস্ক ছাড়া আমি এত জীবাণু ভাসছে, আমি তাও এসে স্পর্শ করি এরকম করে। কই আমি তো বলিনি যে রোগটা আমার আর ছুঁয়ে জীবাণুগুলো আমার শরীরে আসতে পারে। আর তোমরা সামান্য একটা গান শুনেছি বলে তোমরা আজকে সঙ্গে সঙ্গে মা উঠুন মা উঠুন করছিলে। হ্যাঁ, কই আমার
শ্যামা মা, শ্যামা মা,
আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছে আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে বর্ধমানের সেই কৃষ্ণকালী, আমরা বলেছিলাম তো যে এই কৃষ্ণকালী যে মঙ্গলা লক্ষ্মণ, ইনি আসলে কলির কালী সেজে মানুষকে ধোকাবাজি করছেন, মানুষকে ঠকাচ্ছেন কৃষ্ণকালীর নাম করে।
শ্যামা মা, কেন মায়ে ত্রিশূল কেন দিলি মা? আমি এর উত্তর আজও খুঁজে পাইনি।
আমরা বলেছিলাম। আজকে দেখুন উনি নিজেই বলছেন যে আমি কলিযুগের কৃষ্ণকালী মায়ের সন্তান।
কেন মায়ে ত্রিশূল আমায় দিলি মা, আমায় দিলি মা?
ভাবছেন উনি একা কৃষ্ণকালী মায়ের সন্তান, আর কিভাবে ধাপ্পা মারছেন মানুষকে। মানুষের থেকে যা মানুষরা মাথায় করে সামগ্রী নিয়ে আসছেন, হাতে করে নিয়ে আসছেন, সেইগুলো ধরার জন্য আরে মিরাক্কেল হয়েছে, মিরাক্কেল হয়েছে বলে মাইক লাগিয়ে দিচ্ছেন।
আমি জানি ত্রিশূলে মানে আছে,
কি হয়েছে মা তোমার বলো, মাইকে বলাচ্ছেন কোনো তথ্য প্রমাণ ছাড়া।
ঠিকানে এর উত্তর পাব। জানি না গো, জানি না, জানি না গো, জানি
দেখুন এই বুজরুকির বিরুদ্ধে যদি মানুষ রুখে না দাঁড়ায়, আমরা চিৎকার করব, গলা দিয়ে রক্ত উঠবে। মানুষ যদি সতর্ক সাবধান না হয় যে না কলিযুগে কালী হতে পারে না, আমরা এর আগে অনেকগুলো প্রমাণ দিয়েছি, আজকে আবার আপনাদের কাছে আমরা প্রমাণ দেব যে টাকা রোজগারের জন্য উনি কি করতে পারে।
কেন এ ত্রিশূল আমায় দিলি, আমায় দিলি?
দেখুন
আমরা যে তোর অবুঝ সন্তান, তোর মহিমা বুঝতে পারি না, তোর কত লীলা তাও বুঝতে পারি না।
ওনার একটা ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি। উনি বলছেন নিজে যে আমার হাতে যে ত্রিশূল থাকে সেই ত্রিশূল হচ্ছে দেবাদিদেবের ত্রিশূল। এই ত্রিশূল কখনো পায়ে বা হাঁটুতে ছোঁয়ানো যায় না, নিজে বলছেন। আপনারা শুনুন কি আরও কি কি বলছেন, যে পুরুষদের যদি কোনো রোগ থাকে সেখানে তো ছোঁয়ানো যায় না, শুধু কপালে ছোঁয়ালেই হবে।
কেন দিলি, কেন দিলি এ
আর তার ত্রিশূলের এটাও দেখেছেন, একেবারে সেই টিসকন টাটার যে বাট, সৌরভ গাঙ্গুলির বিজ্ঞাপন করা বাট, সেই মানে সৌরভ গাঙ্গুলি যেটা বিজ্ঞাপন দেয় একটা রডের, সেই রডের দিয়ে ত্রিশূল তৈরি করা।
আমি খুঁজে বেড়াই
তিনি নিজেই বলছেন ত্রিশূল পায়ে ছোঁয়ানো যাবে না। শুনুন,
সেখানে বলো মা তোমার পায়ে যন্ত্রণা ছিল, আমি কি ত্রিশূলটা পায়ে ঠেকাতে গিয়েছিলাম? আপনি তো ভালো হয়েছে নাম জপ করে, তাহলে শুধু কপালে ত্রিশূল ঠেকানো কেন? পায়ে আপনি ত্রিশূলটা নেবেন? আমাদের কোনো বিবেকে বাঁধে না, ত্রিশূল আমরা পায়ে নেবো না। সেখানে কোথাও পায়ে ওম নমঃ শিবায় ত্রিশূল, সবাই তো জানে দেবাদিদেব মহাদেবের, এটা আমি সেই ত্রিশূলটা আমি পায়ে ঠেকাবো না। আর যাদের গোপনে রোগ হয় তোমরা সবাই জানো, কারণ যারা আছে টিউমার হয়, কত পুরুষদের গোপন রোগ থাকে, আমি তো সেখানে ত্রিশূল দিতে চাই না, আমি শুধু কপালে ঠেকাই, তাহলে কি কাজ হয় না? মানে তোমরা অনেক অনেক কিছু ভুল করে যেগুলো বলে দিই, আর তোমরা বারবার আমার কথা শোনো না, আমার উঠছে তোমরা যাচাই করো, সেখানে মা আমার কথা শোনে, তোমরা শোনো না। বলি যে পেশেন্ট এনো না, গরমেতে পেশেন্ট আনবে না, সুস্থ একজন এসে মায়ের স্থানে এসে পুজো দাও। কেন জানো এসে অনেক অসুস্থ হয়ে পড়বে রোদ গরমে, সেই জন্য বারণ করি, সুস্থ মানুষ এসে পুজো দেওয়া যাবে না, না সে কি বাড়িতে সুস্থ হবে না? তোমরা এগুলো ভুল করছো, সে আরো গরমে রোদ গরমে অসুস্থ হয়ে পড়বে। বাবা সবাই বুঝিয়েছে ভক্তদের জন্য।
শুনলেন। এবার দেখুন তিনি ধান্দাবাজির জন্য নিজেই ত্রিশূলের উপর পা তুলে দিয়ে, নিজের পা নিজে ত্রিশূলের ওপর তুলে দিয়ে গান করছেন, সেটাও দেখুন।
শ্যামা মা, কেন আমায় ত্রিশূল কেন দিলি মা? আমি এর উত্তর আজও খুঁজে পাই না, কেন মায়ে ত্রিশূল আমায় দিলি মা?
দেখুন, আমাদের কাজ কিন্তু, উনি যে দেবতা নয়, উনি যে ভণ্ডামো করছেন, উনি যে বুজরুকি করছেন, উনি যে মানুষ ঠকাচ্ছেন, একজন মানে যার কোনো সাধনা নেই, উনি একটা চিটফান্ডের এজেন্ট ছিলেন, তিনি হঠাৎ করে বলছেন যে মা কালী আমাকে খাইয়ে দিতে বলে, মা কালী আমাকে এই করতে বলে, মা কালী সাজিয়ে জড়িয়ে ধরছেন, নানান রকম কৌশলে মানুষকে যেভাবে ধোকা দেওয়া যায় তার ব্যবস্থা করেছেন।
যিনি বললেন যে ত্রিশূল পায়ে ছোঁয়ানো যায় না, তিনি ত্রিশূল নিজে পায়ে ছোঁয়াচ্ছেন। তাহলে এটাকে আপনারা কি বলবেন? আপনারা যদি এরপরও না বোঝেন যে উনি ধান্দাবাজির জন্য করছেন, উনি ধান্দাবাজির জন্য করছেন এটা।
একদিন ঠিক আমি
মা কালীকে ডাকার জন্য, কৃষ্ণকালীকে ডাকার জন্য মধ্যস্থতা ওনাকে রাখার কোনো দরকার নেই। উনি তো টাকা নিচ্ছেন মানুষের থেকে, আমরা তো সেই ব্যাংকের অ্যাকাউন্টও আপনাদেরকে দেখিয়েছি।
জানি মা,
এবং তিনি এটা বলছেন যে আমি পচা গলা মানুষের গায়ে হাত দেই, তোমাদের বললে তোমরা শোনো না, তোমরা আমাকে ধাক্কা দিয়ে সরিয়ে দাও, তোমরা কি তোমাদের নিজেদের স্বার্থে কাজ করো?
ত্রিশূল আমায় দিলি
কি বুঝলেন? শুনুন,
আমরা যে
মানুষকে তিনি বলছেন পচা গলা মানুষকে তিনি ধরেন, কত বড় অধ্যত্ত চিন্তা করুন।
সন্তান,
আরে পচা গলা মানুষ, তুমি ইউটিউবে ভুলভাল প্রচার করছো বলে মানুষগুলোকে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে তোমার কাছে,
মা তোর কত লীলা
তোমাকে মানুষ ধাক্কা দেওয়া তো দূরের কথা, এরপরে যাদের ঠক হচ্ছে, যেভাবে দমদম ভূতমুক্তি কেন্দ্র বা শিবধামের ভণ্ডগুরু পীরানন্দমকে পুলিশ তুলে নিয়ে গেছিল, মানুষের টাকা ফেরত দিতে হয়েছে, তোমাকেও তাই করতে হবে।
দিলে
কারণ আমরা মনে করি যে কলিতে এমন কেউ থাকতে পারে না যে সে সত্যিকারের মা কালী হয়ে উঠতে পারে, কিন্তু ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে। এবার যদি আপনারা সতর্ক সাবধান না হন, সেখানে দাঁড়িয়ে আমরা কি করতে পারি?
আমাকে বলছে উঠুন উঠুন উঠুন, এবার হয়েছে। আমি তাই, ও তাই, কই তোমরা এই কথাটা আমাকে বলছো? আমি যে পচা গলা ভক্তদের আমি যে হাত দিয়ে দেখছি, একটা ডাক্তারও কিন্তু মাস্ক পরিয়ে একটা পেশেন্টকে ছোঁয়, আর সেখানে মাস্ক ছাড়া আমি এত জীবাণু ভাসছে, আমি তাও এসে স্পর্শ করি এরকম করে। কই আমি তো বলিনি যে রোগটা আমার ছুঁয়ে জীবাণুগুলো আমার শরীরে আসতে পারে। আর তোমরা সামান্য একটা গান শুনেছি বলে তোমরা আজকে সঙ্গে সঙ্গে মা উঠুন মা উঠুন করছি রে। হ্যাঁ, কই আমার তো মা দেওয়া আছে যে একটা এ আমাকে হাতটা বাড়িয়ে আমাকে স্পর্শ করে যে মা হাতটা দাও, আমাকে স্পর্শ করে, তখন তো আমি বলি না তোমরা আসবে মন্দিরে, আমি আমার মতো আমি ত্রিশূল ঠেকাবো চলে যাবো। মঙ্গলা মা মনলো কি বাজলো কি তার কি একটু ভালো লাগে, আমার তো ভালো লাগে। সারাদিন ভক্তদের সমস্ত কথা শুনতে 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 ক্লান্ত লাগে, আমার তো মনে হয় অন্য জগতে একটু যাই। আজকে দুটো গান করেছিলেন, তাই জন্য ভক্তরা এত বিরক্তি হয়ে গেল, আমাকে বলছে উঠুন উঠুন উঠুন, এবার হয়েছে। আমি তাই, ও তাই, কই তোমরা এই কথাটা আমাকে বলছো? আমি যে পচা গলা।
আমরা তো একটা সংবাদ মাধ্যম, আপনাদেরকে সতর্ক এবং সাবধান করার জন্য যে ঘটনাটা আপনাদের নজরের বাইরে আছে আমরা আপনাদের নজরে এনে দিচ্ছি। যেরকম বুজরুকি মা কালীকে ডাকতে পারেন, উনি পুজো করতে পারেন, সব ঠিক আছে, সেটা ওনার নিজের অনুভব অনুভূতির বিষয়। কিন্তু তিনি বলবেন আমি ক্যান্সার ভালো করে দেই, তিনি বলবেন যিনি কথা বলতে পারে না বোবা মানুষ তাকে কথা বলিয়ে দেই, এগুলো তো মেনে নেওয়া যাবে না।
তাহলে তো গোটা পৃথিবীতে, আমাদের ভারতবর্ষের কথাই আমরা বলছি, ভারতবর্ষে তাহলে যত লোক ক্যান্সারের মতন মারণ ব্যাধিতে আক্রান্ত হয়ে মারা যান, তাহলে ভারত সরকার আর আমাদের রাজ্য সরকার বলে দিক যে কৃষ্ণকালীর কাছে যাও, কৃষ্ণকালী ক্যান্সার ভালো করে দেবে, বলে দিক। প্রশাসন যখন তাকে ব্যবসা করতে দিচ্ছেন ধর্মের নামে, প্রশাসন যখন তাকে ভণ্ডামি করতে দিচ্ছেন, পুলিশ যখন তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না, উল্টে গিয়ে তার কাছ থেকে তোলা নিয়ে তার সাথে ছবি তুলে সেটা ফেসবুকে ছেড়ে মানুষকে ভয় দেখিয়ে তারপর তোলাবাজি করছেন, এখানে তাহলে আমাদের কি করণীয় থাকতে পারে? আমাদের একটাই করণীয়, আমাদের মতন আরও কিছু সাংবাদিক বা ইউটিউবাররা তারা চেষ্টা করছেন এই বুজরুকি ভণ্ডামো বন্ধ করার জন্য লড়াই করছেন। এই জন্য প্রতিনিয়ত তাদের কিন্তু আক্রমণের শিকার হতে হচ্ছে, আক্রান্ত হতে হচ্ছে, ঠিক আছে, তবুও তারা লড়ছেন। লড়ছেন কেন? মানুষকে সচেতন এবং সতর্ক করার জন্য। আমরাও মানুষকে সচেতন এবং সতর্ক করার জন্য এই যে তার যে খেলা, এই যে তার মানে দ্বৈত চরিত্র, সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি যে উনি টাকার জন্যই সব কিছু করছেন। তার দেখবেন চেহারায় একেবারে মানে তার যে আগের যে তার জীবন, সেই জীবনের সঙ্গে দেখবেন যে কৃষ্ণকালীমা এখন রোজ রোজ নিত্যদিন তার দেখবেন শাড়ি এবং তার পরনের কাপড় চোপড় দেখবেন যে সব এক একটা একটা আলাদা আলাদা করে ড্রেস। কোথা থেকে আসছে এগুলো? কোথা থেকে আসছে? মানুষ ঠকানো টাকা। মানুষ ঠকছে, ধরুন 2000, 4000, 5000 টাকা যাচ্ছে, পরে ঠকে যাওয়ার পরে তারপরে 6 মাস পরে আর কী হবে, ঠকে গেছি আর যাব না, এরকমভাবে মানুষই হচ্ছে। কিন্তু আমরা প্রথম থেকেই মানুষকে সাবধান করছি। আজকের দেখুন, কৃষ্ণকালী নিজেকে বলছে কলির কালী। এই কলির কালী কিভাবে ধাপ্পা দিচ্ছেন মানুষকে, আজকের দেখুন সেই রোমাঞ্চকর কাহিনী।
মা আমাকে স্বীকৃতি দিয়ে দিয়েছে কলিযুগের কৃষ্ণকালীর কন্যা আমি। কলিযুগ কৃষ্ণকালী কন্যা, কলিযুগ ঝড় মা আবার আমাকে পাঠিয়ে মরাগুলো সব। বলো মা,
আমি এখানেই লোকতে থাকি। মেয়ে খুব অসুস্থ ছিল, প্রচন্ড পেটের যন্ত্রণা, অনেক ডাক্তার দেখাচ্ছিলাম। দিয়ে একদিন রাতে প্রচন্ড জ্বর, দিয়ে আমি তোমার ছবি তো দেখি সবসময়, জব করি, দিয়ে আমি ওকে বলছি।